আজকের প্রথম প্রশ্নটি হল, 1928 সালের 17ই ডিসেম্বর কে জন স্যাডওয়ার্সকে গুলি করেছিলেন? Option A Bhagat Singh, option B Mangal Pandey, option C Sukhdev, option D Bipin Chandra Pal Singh. এর সঠিক উত্তরটি হবে অপশান এ ভগৎ সিং। পরের প্রশ্ন, ভারতের ডাচদের প্রথম দিকের বসতি কোনটি? Option A Masulipatnam, option B Pulicat, option C Surat, option D Ahmedabad. এর সঠিক উত্তরটি হবে অপশান বি পুলিকট। পরের প্রশ্ন, প্রথম হুন আক্রমণ কখন হয়েছিল? অপশান এ 184 খ্রিস্টাব্দ, অপশান বি 458 খ্রিস্টাব্দ, অপশান সি 187 খ্রিস্টাব্দ, অপশান ডি 658 খ্রিস্টাব্দ। এর সঠিক উত্তরটি হবে অপশান বি 458 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, সিরাজ উদ্দৌলাহ কোন শহরটির নাম রেখেছিলেন Alinagar? Option A Kolkata, option B Agra, option C Firozpur, option D Fatehpur. এর সঠিক উত্তরটি হবে অপশান এ কলকাতা। পরের প্রশ্ন, 1937 সালে কংগ্রেস মন্ত্রক কটি রাজ্য গঠন করেন? অপশান এ 7টি রাজ্য, অপশান বি 9টি রাজ্য, অপশান সি 5টি রাজ্য, অপশান ডি 4টি রাজ্য। এর সঠিক উত্তরটি হবে অপশান সি 5টি রাজ্য। পরের প্রশ্নটি হল, মহাবীরের প্রথম শিষ্য কে ছিলেন? Option A Bhadrabahu, option B Sthulabhadra, option C Charvaka, option D Jamali. এর সঠিক উত্তরটি হবে অপশান ডি জামালি। পরের প্রশ্ন, আলওয়ার সাধক আধুনিক কোন রাজ্য থেকে উদ্ভূত হয়েছিল? Option A Tamil Nadu, option B Kerala, option C Karnataka, option D Maharashtra. এর সঠিক উত্তরটি হবে অপশান এ তামিলনাড়ু। পরের প্রশ্নটি হল, 1600 মহাজনপদের মধ্যে উত্তরতম মহাজনপদ কোনটি ছিল? Option A Anga, option B Kamboj, option C Gandhara, option D Asmaka.
এর সঠিক উত্তরটি হবে অপশান বি কম্বোজ। পরের প্রশ্ন, মৌর্য যুগের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? Option A Ashoka, option B Kanishka, option C Chandragupta Maurya, option D Brihadratha. এর সঠিক উত্তরটি হবে অপশান এ অশোক। পরের প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় হয়? Option A Vaishali, option B Pataliputra, option C Jalandhar, option D Rajgir. এর সঠিক উত্তরটি হবে অপশান এ বৈশালী। পরের প্রশ্ন, নিম্নের কোনগুলি মেহেরগড় সভ্যতার গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল? Option A Mehrgarh, option B Kile Gul Mohammad, option C Kot Diji, option D সবগুলোই ঠিক। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই ঠিক। পরের প্রশ্ন, তুলোর চাষ প্রথম শুরু করে কোন সভ্যতার মানুষ? অপশান এ হরপ্পা সভ্যতা, অপশান বি মেহেরগড় সভ্যতা, অপশান সি সিন্ধু সভ্যতা, অপশান ডি কোনোটিই নয়। এর সঠিক উত্তরটি হবে অপশান বি মেহেরগড় সভ্যতা। পরের প্রশ্ন, মহেঞ্জোদারোর নিদর্শন কে আবিষ্কার করেন? Option A Rakhal Das Bandyopadhyay, option B Dayaram Mahani, option C উভয় সঠিক, অপশান ডি উভয় ভুল। এর সঠিক উত্তরটি হবে অপশান এ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়।